ঢালিউডের মেগাস্টার শাকিব খান আর জনপ্রিয় অভিনেত্রী আফরান নিশোর মানসিক দূরত্বের কথা সবারই জানা, কিন্তু ফেসবুকে ইতিমধ্যে একটি ছবি ঘুরে বেড়াচ্ছে। প্রত্যেকেই আলাদা আইডেন্টিফিকেশন, মনোমালিন্য অবসান খাটিয়ে কাঁধে কাঁধ মেলালেন শাকিব খান ও আফরান নিশো। হাস্যোজ্জ্বলভাবে দাঁড়িয়ে রয়েছেন তারা। মূলত এই দুই তারকার মধ্যে এই দ্বন্দ্বটি শুরু হয় 2023 সালে মুক্তি পাওয়া সুড়ঙ্গ সিনেমাটি নিয়েই। আর ওই সময় শাকিবকে ইঙ্গিত করে ব্যক্তিগত আক্রমণের সুরে কথা বলেন নিশো। নিশো বলে, আমি বিয়ে করব, অথচ বউয়ের কথা বলবো না, আমি এরকম নয়, যেটা কিনা শাকিব সহ তার ভক্তরা ভালোভাবে নেননি। আর এই জের ধরেই তৈরি হয় নিশোর সঙ্গে শাকিবের দূরত্ব। মঙ্গলবারে মধ্যরাতে সামাজিক যোগাযোগের মাধ্যমে তাণ্ডবের সংশ্লিষ্টরা একটি ছবি পোস্ট করতে দেখা যায়, যেখানে কিনা নিশোর কাঁধে হাত রেখে হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছেন শাকিব খান। শাকিব খানের এই ছবিতে আরও দেখা গেছে শাহরিয়ার শাকিল রেদওয়ান রনিকে এবং জাভেদ সুলতান পিয়াসকে। এই ছবি পোস্ট করে তাণ্ডবের পরিচালক রায়হান রাফি ক্যাপশনে লিখেছেন, মিশুর পাশে শাকিবকে দেখে অনেকেই মনে করেছেন দুইজনের মনোমালিন্য অবসান ঘটেছে। অনেকেই আবার মন্তব্য করেছেন ছবিটি বুদ্ধিমত্তা এআই দিয়ে বানানো। এদিক দিয়ে দুই তারকাকে পাশাপাশি দেখে ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করছেন। অন্যদিকে নাজিম জয় লিখেছেন, মনোমালিন্য অবসান হয় না রে পাগলা, সবই ব্যবসায়ীদের হাতের পুতুল। যেমনি নাচাও তেমনিই নাচে, পুতুলের কি দোষ? যে ভক্তরা গত 2 বছর ধরে যুদ্ধ করলো, ওদেরকে মিলাইয়া দেন, অথবা দিন শেষে দেখা যায় অঙ্কটা আপনারাই মিলান, মাঝে ঝগড়া বিবাদ ফাসাদ। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই ছবিটি দেখে? সত্যি কি শাকিব খান আর মিশুর মনোমালিন্য অবসান ঘটেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।